আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গার নাম matidali biman mor। বগুড়াতে বিমান মোড় আছে কিন্তু বিমান বন্দর নাই। অনেকে বলতে পারে যে বিমানবন্দর তো আছেই, কিন্তু ওই বিমানবন্দরটা আমরা যারা সাধারণ জনগণ তাদের কোনো কাজে আসছে না। দুই হাজার বিশ সালে এই বিমানবন্দর নির্মাণের কাজ শেষ হয়েছিল, তারপরে কোনো এক অজানা কারণে সেটা বাণিজ্যিকভাবে চালু না করে বিমান বাহিনীর হাতে দিয়ে দেওয়া হয় প্রশিক্ষণ ঘাঁটি হিসেবে। কিন্তু বগুড়াবাসীর একটা প্রাণের দাবি ছিল যে বগুড়ায় বিমানবন্দর বাণিজ্যিকভাবে চালু হবে, যাতে সাধারণ মানুষ খুব সহজে দেশের বিভিন্ন জায়গা সহ বিদেশে যেতে পারে এখানকে বিমানের মাধ্যমে। কিন্তু সেইটা আশার আলো দেখে নাই। বগুড়াবাসী এখানকার স্থানীয় কয়েকজনকে এমপি করেও পাঠাইছিল, এই রিসেন্ট ঘটনা বলতেছি। তারা তাদের নির্বাচনী ইশতেহারে বলছিল যে বগুড়া বিমানবন্দর চালু হবে, কিন্তু সংসদে যে তারা এই বগুড়া বিমানবন্দর সম্পর্কে একটা টু শব্দ পর্যন্ত করে নাই। তো যাই হোক, আমাদের কথা কেউ বলবে না, আমাদের কথা আমাদের নিজেদের বলতে হবে। অতীতে যা হবার হয়েছে, বগুড়াবাসীর এখন প্রাণের দাবি যে বগুড়া বিমানবন্দরটা দ্রুত বাণিজ্যিকভাবে চালু করা হোক। এতে যেটা লাভ হবে, বগুড়া চান্দু স্টেডিয়ামে দুই হাজার ছয়ের পরে আর খেলা হয়নি, বিমানবন্দর চালু হলে বিমানের মাধ্যমে খেলোয়াড়রা আসতে পারবে। ওখানে আবার একটা স্টেডিয়াম পরে পরে নষ্ট হচ্ছে, ওখানে আবার খেলা চালু করা যাবে। তো আসুন আমরা বগুড়াবাসী, আমাদের কথা কেউ বলে না, আমরা নিজেরা বলবো। আপনারা কমেন্টে জানান যে বগুড়ায় আর কি কি দরকার, বগুড়ার উন্নতির জন্য আর কি কি প্রয়োজন। আমরা যদি আওয়াজ না তুলি তাহলে কিন্তু কখনোই কোনো কিছু পাবো না।